নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান তিন মাসের নটি প্রেডিকশানের অনুষ্ঠান এবং আজকের এই অনুষ্ঠানে আমরা যে রাশিটিকে নির্বাচন করেছি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। অবশ্যই কুম্ভ রাশি নিয়েই মূলত আলোচনা। কুম্ভ রাশির নটি প্রেডিকশান রাখবো আজকের অনুষ্ঠানে, তবে স্পেসিফিক কিছু কিছু কথা বলবো সেটি নক্ষত্র। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই তিন মাসের সব থেকে স্ট্রং পয়েন্ট যদি আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন, আমি মনে করি যার মধ্যে বিদ্যা থাকছে, এডুকেশন, যার মধ্যে অবশ্যই স্থাবর সম্পত্তি থাকছে, যার মধ্যে অবশ্যই নতুন কিছু প্রপার্টি ক্রয় করার একটা প্রচেষ্টা চেষ্টা, ইভেন বিক্রয়ের কম্বিনেশন, সেটাও যেমন আমরা দেখতে পাচ্ছি, তার সাথে সাথে স্বাস্থ্য উন্নতিও দেখতে পাচ্ছি। তবে সিগনিফিকেন্টলি এগুলো ছাড়াও জীবনে অনেক ইভেন্ট থাকে যেগুলোকেও চর্চা করার প্রয়োজনীয়তা রয়েছে। অবশ্যই কর্মজীবনকেও আমরা গুরুত্ব দেব এবং কর্মজীবন সম্পর্কিত কী কী সম্ভাব্য প্রেডিকশান আসছে সেটি বোঝারও আমরা কিন্তু চেষ্টা করব। তাহলে প্রথমে এডুকেশন নিয়েই শুরু করা যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই তিন মাসের সব থেকে স্ট্রং পয়েন্ট হলো এডুকেশন। বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছেন, এডুকেশনাল ডিপার্টমেন্টে চাকরি করেন বা এডুকেশনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি অ্যাটাচ রয়েছেন, আমি মনে করি তাদের সর্বোত্তম লাভের প্রচেষ্টা বা সম্ভাবনা থাকে। এই সময় যদি কোনো রেজাল্ট পাবলিশ হয়, আমি মনে করি আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। এই সময় যদি কোনো এক্সামিনেশন হয়, সেক্ষেত্রেও আমি মনে করি সফলতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার উচ্চশিক্ষার জন্য যে বাধাটা বাস্তবিক অর্থে রয়েছে, সেই বাধাটাকে কিন্তু কাটিয়ে নিয়ন্ত্রণ করে আপনি এগিয়ে যেতে পারবেন, তেমন সম্ভাবনাই কিন্তু লক্ষ্য করতে পারছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, বিশেষ করে এডুকেশনে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যারা অ্যাটাচ রয়েছে। ইভেন অনেকেই আমি দেখছিলাম, শুনছিলাম যে পিএইচডি করছেন, পোস্টডক করছেন, কিন্তু সুপারভাইজার থাকে বা গাইড থাকে, সেই গাইডের সাথে আপনার রিলেশনশিপের জায়গাটা ভালো নয়। বারংবার গাইড চাইছে আপনাকে কিভাবে ডোমিনেট করা যায় বা আপনার স্বাভাবিক যেভাবে পথ চলা, সেই পথ চলার ক্ষেত্রে গাইড কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতা একবার নয় বারংবার তৈরি করছেন এবং এটা একটা খুব কষ্টের জায়গা। ইভেন এমন অনেক প্রফেশনাল আছেন কুম্ভ রাশির মধ্যেই, তারা চাকরি করছেন, কিন্তু চাকরির ক্ষেত্রে যেটা খেয়াল করছেন যে আপনার বস বা আপনার ইমিডিয়েট বস বা আপনার থেকে একটু হায়ার র্যাঙ্কে যাকে আপনার রিপোর্ট করতে হয়, তার সাথে আপনার যেন একটা কোথায় শত্রুতা।
আপনি আপনার কাজ ভালো দিচ্ছেন, আপনি আপনার যতটা দেওয়া যায়। আমাকে জাস্ট একটা ক্লায়েন্ট বলছেন, স্যার আমি গত বছর যেটুকু কর্মজীবনে আমার দিক থেকে করা যায় সেটা করেছি, তার থেকে এই বছর অনেক বেশি আমি পরিশ্রম করেছি, কিন্তু তারপরেও সেই মানুষটির যেন একটা ঈর্ষা, সেই মানুষটি যেন আমাকে পছন্দ করে না, সেই মানুষটির যেন চক্ষুশূল আমি। তো বেসিক্যালি কুম্ভ রাশির অনেকেই আছেন যাদের এই ধরনের একটা বিষয়বস্তু আসছে, এই ধরনের একটা সমস্যার জায়গা বারংবার ফেস করতে হচ্ছে। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো অবকাশ তৈরি হবে এবং ধীরে ধীরে কিন্তু আপনি এই ধরনের বিষয়বস্তু থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। কর্মজীবনের ক্ষেত্রেও আমি এটুকু আপনাদের বলে দিই যে যারা চাকরি করেন বা যে কোনো প্রফেশনেই আছেন যেখানে আপনি বিশেষ একটি মানুষের ঈর্ষার পাত্র হচ্ছেন বা বিশেষ একটি মানুষ হয়তো আপনার অবস্থানকে, আপনার প্রেজেন্টকে ঠিক একটা মেনে নিতে পারছে না, আমি মনে করি এই সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত আশাবাদী বা আশা রাখা যায় বা আশা রাখা উচিত। চলুন আমরা ফার্দার ডিসকাস করি, ফার্দার অনেক বিষয় নিয়ে আলোচনা করার আছে এবং অবশ্যই এবার আসবে প্রপার্টি। অনেক কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন অবশ্যই আজকের ভিডিও দেখছেন যারা জাস্ট পরিকল্পনা করেছেন নতুন একটা প্রপার্টি কেনার বা একটা প্রপার্টি কেনার, একটা মাথার উপর ছাদ দরকার, হয়তো ফ্ল্যাটের পরিকল্পনা করেছেন বা বাড়ির পরিকল্পনা করেছেন কিংবা জমি কিনে নতুন একটা স্থাবর নির্মাণ করার প্রচেষ্টা করছেন বা পরিকল্পনা করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ভাইবস নিশ্চিত আসবে। কেন আসবে? অনেকেই তো জিজ্ঞাসা করবেন যে দাদা কেন আপনি বললেন এডুকেশন স্থাবরের কথা। দেখুন, দ্বিতীয় পতি এবং একাদশপতি গ্রহ যে কিনা বৃহস্পতি, সে অবস্থান করবেন আপনার কেন্দ্রে, সো এটি অসম্ভব পজিটিভ ফলাফল পাবেন। ক্রয়ের ক্ষেত্রে যেমন ধনাত্মকতা বাড়বে, বিক্রয়ের ক্ষেত্রেও এই সংযোগ কিন্তু শুভ হবে বা শুভ হওয়ার সম্ভাবনাটাই অনেকটা বেশি মাত্রায় থাকছে। আমি মনে করি শুধু ক্রয় নয়, স্থাবর সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিক্রয়ের ক্ষেত্রে ধনাত্মকতার পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ম্যাটারগুলো আমি মনে করি যথেষ্ট পজিটিভ দিকেই যাচ্ছে এবং অনেকেই নতুন প্রপার্টি কেনার পর যাদের ক্ষেত্রে সমস্যা হয়েছে বাস্তু দোষ বা বাস্তু সংক্রান্ত যে কোনো সমস্যা বা প্রতিবেশী সংক্রান্ত সমস্যা বা আইনি জটিলতা সংক্রান্ত সমস্যা, কুম্ভের এমন অনেক জাতক জাতিকা আছেন যার মধ্যে ধনিষ্ঠা আসে, যার মধ্যে শতভিষা আসে, প্রপার্টি কিনেছেন কয়েক বছর আগে, এখনও পর্যন্ত সেই প্রপার্টিকে ভোগ করতে পারেননি এবং এটি অত্যাধিক কষ্টকর একটি বিষয় যে আমার প্রপার্টি আমি ভোগ করতে পারছি না, এটা অত্যাধিক কষ্টকর, অত্যাধিক চিন্তার। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই প্রপার্টি ভোগের সম্ভাবনাটা মে থেকেই বেড়েছে এবং জুলাই আগস্ট সেপ্টেম্বরও কিন্তু তার ধারাবাহিকতাকে বহন করে নিয়ে যাবে, অর্থাৎ ধনাত্মকতার দিকেই আমরা প্রবেশ করতে পারব। প্রশ্ন হলো সম্পর্ক, সম্পর্কের জায়গাটা কেমন থাকবে, এটা তো ইম্পর্টেন্ট, এটা তো বুঝতে হবে। দেখুন, সম্পর্কের জায়গাটা এখন খুব একটা ভালো জায়গায় আপনাদের নেই, আপনারা জানেন। সম্পর্ক নিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা বা ডিস্টারবেন্স আপনাদের এসেছে। একটা সময় আপনি খেয়াল করলেন আপনার যে রিলেশনশিপ, আপনার যে বন্ডিং, সেটা হঠাৎ করেই যেন হারিয়ে গেছে এবং নাও এ ডেজ যেন একটা সম্পর্ক আছে কিন্তু তার গভীরতা, তার পজিটিভনেস, তার মাত্রাটা কম। একটা সময় যেখানে আপনি মেন্টাল পিস পেতেন, সেখানে আজকে শুধুমাত্র সন্দেহবাতিকতা এবং আদার্স নানা রকমের প্রবলেমের সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। এই তিন মাসে সম্পর্কের অবস্থা কেমন থাকছে? জুলাইয়ের কথা যদি বলি তাহলে মিডিওকর, আগস্ট মাসের কথা যদি বলি তাহলে একটু বেটার, সেপ্টেম্বর আরও বেটার যাবে বলে আমি অন্তত মনে করি বা আশা রাখতে পারছি। কর্মজীবন নিয়ে চলুন আমরা সরাসরি আলোচনা করব এবং ফাইন্যান্সিয়াল ম্যাটার নিয়েও আমাদের কিছু বক্তব্য আছে। কর্মজীবনে যারা সেলফ প্রফেশন করেন, স্বনিয়ন্ত্রিত পেশায় বাস্তবিক অর্থে যারা আছেন, তাদের জানাই জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত সিচুয়েশন ওভারঅল মধ্যম প্রকৃতির থাকছে। কর্মজীবনে পরিবর্তনের একটা সম্ভাবনাও থাকছে। যে বা যারা পরিবর্তন করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, সেই ধরনের অপরচুনিটি যদি আসে পরিবর্তন করে নেওয়া যায়, বা এক কথায় আমি আপনাদেরকে সেক্ষেত্রে পরিবর্তন করারই পরামর্শ দেব। কিন্তু সমস্যা হলো যে বা যারা চাকরি হারিয়েছেন, বর্তমানে কোনো কিছুর সাথে অ্যাটাচ নেই বা এঙ্গেজ নেই, অবশ্যই চাইছেন আরও ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হোক, সেই প্রচেষ্টা বা সেই জায়গাটা তৈরি করতে, এটুকু আপনাদের বলি, আপনাদের সেই জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ডেভেলপমেন্টের মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। এ বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না বা কোনো সন্দেহ আমি প্রকাশ করতেই পারি না। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি চূড়ান্ত আশা রাখতে পারি। তবে যাদের সরকারি চাকরি মূলত লক্ষ্য, যে সরকারি চাকরি ছাড়া করব না, এবং এখানেই আপনি গত কয়েক বছর ধরেই সেই বসে আছেন চুপচাপ, এই সিদ্ধান্তেই অনড় বা স্থির। দেখুন, এক্ষেত্রে বার্থ চার্টের উপরে আমাদের পূর্ণাঙ্গ আস্থা রাখতে হয়। তবে এটুকু বলি, বর্তমানে আপনাদের চাকরির জায়গা কিন্তু আগের থেকে অনেকটা বেটার, আগের থেকে বেটার হবে পাওয়ার দিক থেকে। আর যারা চাকরি করেন তাদের বিশেষ করে কী জাতীয় সমস্যাটা, সেটা তো আমি একটু আগে আপনাদেরকে শেয়ার করলাম, সেটার ডেফিনেটলি একটা কন্টিনিউয়েশন আছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন, বিশেষ করে ব্যবসায়ী তো অনেক রকম ভাগ থাকে, কাগজপত্র, স্টেশনারি, ম্যানুফ্যাকচারার হিসেবেও যারা কাজ করছেন এই ধরনের বিষয়ের, বইপত্র ইত্যাদি ইত্যাদি বিষয় মিডিওকর প্রকৃতির যাবে। ইলেকট্রনিক্স বেটার দিকে যাবে। যে কোনো ধরনের হোম রিলেটেড যে দ্রব্যগুলো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একই সাথে আমরা লক্ষ্য করতে পারবো বিল্ডিং তৈরির ক্ষেত্রে যে সমস্ত দ্রব্যাদি লাগে সেখানে কিন্তু নিশ্চিতভাবেই ধনাত্মকতার জায়গা আছে। এর সাথে সাথে এটা কিন্তু বলা যেতেই পারে আপনাদের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে যারা আর্থিক ক্রাঞ্চের মধ্যে বর্তমানে রয়েছেন ব্যবসাকে কেন্দ্র করে। অনেক ডেপ্ট হয়ে গেছে, অনেক রকমের সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয়েছে কারেন্টলি, আপনি চাইছেন এই ডেপ্ট থেকে বেরিয়ে আসতে, ইএমআই বা লোন যেগুলো তৈরি হয়ে গেছে অযাচিতভাবে, যেটি আপনার কাছে এখন সেই শাঁখের করাতের মতো, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করা যাবে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের এই আশাটুকু দিতে পারি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হবে যে বা যারা যুক্ত রয়েছেন এই সংক্রান্ত বিষয়ে, এবং অবশ্যই ডেভেলপমেন্ট করার একটা চেষ্টা প্রচেষ্টা করছেন, ডেভেলপ করবেন। ফাইন্যান্সিয়াল ম্যাটারটা অনেকটা পজিটিভ দিকে যাবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ সম্ভাবনাটাই আমি দেখতে পাচ্ছি আপনাদের, এবং বাস্তবিক অর্থে যদি বলতে হয় ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো, তার সম্ভাবনাটা প্রচুর পরিমাণে থাকছে কুম্ভ রাশি। শতভিষার শুধু একটাই সাবধানতা, হেলথ আমি ওভারঅল প্রেডিকশান করেছি, তবে শতভিষার যাদের ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছেন একটা ভালো ডক্টর কনসাল্ট করুন, বিষয়টাকে নিয়ে একটু বসুন, সমাধান করার চেষ্টা করুন। ওয়েল, চলুন ফার্দার আমরা ডিসকাস করব আর একটা ছোট্ট বিষয় নিয়ে, দেন অনুষ্ঠান শেষ করব। যদিও ছোট্ট বিষয় হলেও ছোট্ট নয়, আপনাদের ম্যারিটাল লাইফ। বেসিক্যালি ম্যারিটাল লাইফের জায়গাটা এখন মোটামুটি খুব যে ভালো সেটা মনে করি না, তবে আগের থেকে যে ম্যারিটাল লাইফ আপনাদের বেটার এটা বলার অপেক্ষা রাখছে না। বেটার আরও হবে আগস্টের পনেরোর পর থেকে সেপ্টেম্বরের পুরো টাইমটাই আমরা দেখব ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা আছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল, এখানেই আমাকে আজ্ঞা দিন, শেষ করছি এখানেই। জয় শ্রীগণেশ।